আজকের ভিডিওটাতে আমরা দেখব যে কিভাবে আমাদের ব্লগের পুরনো যে কন্টেন্টগুলো সেগুলোকে এসইওর জন্য অপটিমাইজ করতে হয়। আমি টোটাল 7টা পয়েন্টস বলবো এবং দেখাবো আপনাদেরকে এই 7টা পয়েন্টসগুলা ইউজ করে কিভাবে এক্স্যাক্টলি আপনি যে কোনো নিশের, যে কোনো সাইজের, যে কোনো ধরনের কন্টেন্ট, পুরনো content, I mean already published হওয়া কন্টেন্ট অপটিমাইজ করতে পারেন। ওকে, এবং লাস্ট টু ওয়ান এই ভিডিওটা যদি পুরোটা দেখেন, লাস্টে আমি 5 নম্বর বা 6 নম্বর যে কোনো একটা এমন একটা পয়েন্ট আমি ওখানে হাইলাইট করব যেটা basically changed the whole SEO game for me, I mean content game for me. Okay, so let's stick with me and keep watching. প্রথম যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইন্টারনাল লিঙ্ক এবং এক্সটার্নাল লিঙ্ক অ্যাড করা। কন্টেন্টে দেখবেন এরকম অনেক কন্টেন্ট আছে যেখানে আমরা কোনো ইন্টারনাল লিঙ্কিং করি নাই। এটা হতে পারে যে যখন আমরা কন্টেন্ট পাবলিশ করি তখন হয়তো ইন্টারনাল লিঙ্কিংয়ের ওরকম কোনো চান্সেস নাই, যেরকম আমাদের লাইভ প্রজেক্টটা এখন আমরা করছি, আমাদের তো এত বেশি আর্টিকেল নাই যেটাতে আমরা রিলেভেন্সি ক্রিয়েট করে অথবা একটা টাইট একটা সাইলো ক্রিয়েট করে ইন্টারনাল লিঙ্কিং স্ট্রাকচার আমরা ক্রিয়েট করতে পারি অথবা একটা ফাউন্ডেশন ক্রিয়েট করতে পারি, ওরকম নাই। সো আপনার ক্ষেত্রেও এরকম হতে পারে। সো পুরোনো কন্টেন্টগুলোতে আপনি ক্যাটাগরি ওয়াইজ একটার পর একটা লিঙ্ক করে যাবেন এবং আপনার মাদার আর্টিকেল বা পিলার আর্টিকেল একটা ধরে যেটাকে আপনি আসলে র্যাঙ্ক করতে চাচ্ছেন অথবা যেটাকে র্যাঙ্ক করলে মোটামুটি আপনার ফিনান্সিয়াল বেনিফিটস হবে এক, দুই নম্বর হচ্ছে ওভারঅল সাইটের অথরিটি বাড়বে, আর তিন নম্বর হচ্ছে যে you will get a lot of clicks or you will get a lot of impressions throughout your whole website. Okay, so এই কয়েকটা জিনিস মাথায় রেখে আপনি যখন একটা বা দুইটা আর্টিকেলকে একটা ক্যাটাগরিতে পিলার হিসাবে ডিসাইড করবেন, দেন আপনার হোল ইন্টারনাল লিঙ্কিং স্ট্র্যাটেজিটা অনেক বেশি ইজি হয়ে যাবে আপনার জন্য। ওকে, দুই নম্বর যেই জিনিসটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে যে update your informations, not article. Information, article information যদি আমরা আপডেট করতে চাই তাহলে আর্টিকেলটা অটোমেটিকলি আপডেট হবে। কিন্তু এখানে একটা মিসকনসেপশন আছে। অনেকে বলে যে ভাই আমি ওল্ড আর্টিকেল আমি আপডেট করেছি কিন্তু আমি ভালো রেজাল্ট পাচ্ছি না। কিন্তু কথা হচ্ছে যে এখানে ওল্ড আর্টিকেল আপডেট করেছেন বলতে কি আপডেট করেছেন আপনি? জাস্ট একটা দুইটা লাইন অ্যাড করে দিয়েছেন and you are thinking that you have updated the article. It doesn't make any sense to Google. গুগলের কাছে আসলে মেক সেন্স করে কোনটা? আপনি যখন আপনার আর্টিকেলের ভিতরে যে ইনফরমেশনগুলা deserve some kind of updates or upgrades or addition or emission or whatever it is. Article update মানে হচ্ছে সেখান থেকে কয়েকটা লাইন আপনার বাদ দেওয়াও কিন্তু একটা আপডেট হতে পারে। ওকে, তার মানে হচ্ছে যে আপনি একটা দুইটা লাইন অ্যাড করে দিলেন আর রিপাবলিশ করলেন অথবা পাবলিশ করলেন, then you are updated. It's not like that.
আপডেট মানে হচ্ছে, ধরেন আপনার আর্টিকেলে আপনি কথা বলেছেন এআই নিয়ে, for example AI benefits in SEO, okay. তো রিসেন্টলি আপনি শিখলেন যে ওকে, এআই দিয়ে যখন আপনি আর্টিকেল লিখবেন তখন আর্টিকেলটা কতটা এআই ডিটেকটিভ টুলসগুলোকে বাইপাস করতে পারে, সেটার চেয়ে বড় কথা হচ্ছে যে আপনি এখানে কতটা বৈচিত্র্যতা আনতে পেরেছেন, আপনি এখানে নিজের স্টোরি দিতে পেরেছেন কিনা, নিজের পার্সোনাল অপিনিয়ন দিতে পেরেছেন কিনা, অথবা একটা জিনিস এআই দিয়ে আপনি লিখেছেন এরকম যে 2004 সালে এআইয়ের এই এই টুলগুলো দিয়ে আপনি আর্টিকেল লিখতে পারেন ফর এক্সাম্পল, কিন্তু 2025 সালে অথবা 2026 সালে অথবা 2027 সালে আপনি যখনই আর্টিকেলটা আপডেট করবেন তখন মার্কেটে নতুন নতুন অনেকগুলা আর্টিকেল রাইটার আসবে, নতুন নতুন আর্টিকেল এআই মডেল আসবে, নতুন নতুন প্রম্পট আইডিয়াজ আসবে, যেগুলো হয়তো 2022 সালে বা 2020 সালে ছিল না। গুগল যখন আপনি এটা নিয়ে আর্টিকেল লিখবেন, গুগল দেখবে যে আপনি লেটেস্ট যেই ঘরানার মডেলগুলা, লেটেস্ট যেই টুলসগুলা অথবা লেটেস্ট যেই আপডেট আসছে ইন্ডাস্ট্রিতে, সেটা আপনি আপনার ইনফরমেশনে আপডেট করেছেন কিনা। That's the real update Google is looking for, এবং আপনি এটা দিতে পারছেন কিনা, that matters a lot and that matters everything. 3 নম্বরে যে জিনিসটা নিয়ে আমি কথা বলতে চাই সেটা হচ্ছে, আপনি যখন আর্টিকেল আপডেট করবেন তখন একটা জিনিস আপনি মাথায় রাখবেন। ধরেন আমরা এখন দেখি যে প্রচুর নলেজ গ্রাফে গুগল অনেক বেশি ফোকাস করছে, গুগল এখন এআই দিয়ে নিজেই অনেক কিছু ইনফরমেশন দিয়ে দিচ্ছে, ওকে। তো একটা জিনিস খেয়াল করেন যে গুগল এআইতে এআই জেনারেটেড অথবা জেনারেটিভ এআই এর যে ডেসক্রিপশনটা আছে, একটা কিছু সার্চ দিলে গুগলের একদম টপে যে রেজাল্টটা আমরা পাই, যেটা গুগল অটোমেটিকলি এআই দিয়ে জেনারেট করে, সেখানে কি কি ইনফরমেশন আছে এবং সেটা কোন স্ট্রাকচারে আছে, সেই স্ট্রাকচারের কোনো একটা কিছু আপনার ওয়েবসাইটে আছে কিনা, আপনার ব্লগ পেজে আছে কিনা, অথবা আপনার যেই পেজটা র্যাঙ্ক করাতে যাচ্ছেন, যে পেজটা আপনি এডিট করতে করতে যাচ্ছেন, সেই পেজে আসলে ওই ফরম্যাটের একটা প্যারাগ্রাফ অথবা একটা টেবিল অথবা একটা বুলেট পয়েন্টস অথবা একটা ডেফিনিশন, ফিচার স্নিপেট, এই জিনিসগুলো আপনি আছে কিনা, আপনার আছে কিনা। যদি না থাকে, you should be doing this when you update an article. 4 নাম্বারটার ব্যাপারে আমি যে জিনিসটা বলতে চাই, এটা আসলে ওভারঅল সবগুলা পয়েন্টকেই টাচ করে যে এক্সিস্টিং যে কোয়ালিটি আছে সেখান থেকে অ্যাটলিস্ট 2% বা 5% ইমপ্রুভমেন্ট করা। ধরেন আর্টিকেলটা হয়তো যখন আপনি লিখেছেন তখন হয়তো কিছু কিছু আলসেমি অথবা রিসার্চের অভাব অথবা সময়ের অভাব অথবা আপনার ওই জিনিসটা নিয়ে প্রপার নলেজ, এরকম হয়তো কোনো কিছুর অভাব ছিল, যার কারণে আর্টিকেলটা হয়েছে অ্যাভারেজ। সো প্রত্যেকবার যখনই একটা ওল্ড আর্টিকেল আপনি আপডেট করবেন, you must have to improve that article a bit to some percentage, like 1%, 2% or 5% as a whole. Always এই জিনিসটা মাথায় রাখবেন যে আমি এই আর্টিকেলটা এডিট করছি, এখানে আর কি কি অ্যাড করলে এটা ওভারঅল কোয়ালিটিটা বাড়বে। এখন আপনি অ্যাজ এ আর্টিকেল রাইটার অথবা as an SEO expert, as an internet marketer, আপনি জানেন যে একটা কোয়ালিটি আর্টিকেল দেখতে কেমন, একটা অ্যাভারেজ আর্টিকেল দেখতে কেমন, একটা লো কোয়ালিটি আর্টিকেল দেখতে কেমন বা পড়তে কেমন লাগে এবং কী কী মিসিং আছে এখানে, সেই জিনিসটা আপনি জাস্ট যদি আপনি ওই কম্পেয়ারটা আপনি যদি করতে পারেন, এই জিনিসটা করা আপনার জন্য ইজি হয়ে যাবে যে কী কী মিসিং আছে। Just add those missing parts. হতে পারে সেটা ইমেজ, হতে পারে সেটা ভিডিও, হতে পারে সেটা কিছু রেফারেন্সেস, হতে পারে সেটা নতুন কোনো টেবিল অথবা নতুন কোনো ইনফরমেশান অথবা কোনো ডাটা অথবা স্ট্যাটিস্টিক্স, যেটা আসলে ইউজ করলে অথবা আর্টিকেলটা হয়তো গ্রাফিক্যালি অথবা ভিজুয়ালি আরেকটু যদি বেটার করেন, then that will feel like a elite content or premium content. So always 5% or 1% or at least 1% আপনি যদি ইমপ্রুভ করতে পারেন, then you are good to go. 5 নম্বর যে জিনিসটা, সেটা হচ্ছে, এই জিনিসটা আমার ফেভারিট এবং এটা খুবই খুবই কাজে দেয়। এটা করাও যে খুব বেশি জটিল এরকম কিছু না। আমি এক্সাম্পল দিই আপনাকে। ধরেন আপনি একটা আর্টিকেল লিখেছেন এরকম যে top 5 restaurants in Dhaka. আর্টিকেলটা পাবলিশ করেছেন, 1 মাস, 2 মাস, 3 মাস বা 6 মাস পর আপনি যখন এই পেজটা Ahrefs অথবা সার্চ কনসোলে দেখবেন যে আসলে কোন কোন কিওয়ার্ডে র্যাঙ্ক করছে, তখন আপনি দেখবেন যে কিছু কিছু নতুন কিওয়ার্ড আছে যেগুলো আসলে কিছুটা ইন্টেন্ট ওয়াইজ কিছুটা আপনার আর্টিকেলের সাথে যায়, কিছুটা রিলেটেড, কিন্তু স্টিল এনাফ ইনফরমেশান নাই। যেমন ধরেন আপনি একটা কিওয়ার্ড রিসার্চ করে একটা কিওয়ার্ডকে মাথায় রেখে আর্টিকেলটা লিখেছেন যে টপ 5 রেস্টুরেন্টস ইন ঢাকা। পরে আপনি দেখলেন এখানে সার্চ আসতেছে এরকম, what is the number 1 restaurant in Dhaka for pizza, আর এরকম হতে পারে যে what is the best restaurant in Dhaka for couples or for family dinner or for buffet. দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু মোটামুটি রিলেটেড, দুইটাই রেস্টুরেন্ট রিলেটেড। হ্যাঁ, এক জায়গায় একটা আমরা জিনিস হাইলাইট করেছি যে কোনটা টপ রেস্টুরেন্ট, মানুষজন সার্চ করতেছে যে what is the top restaurant in Dhaka for buffet. So buffet নিয়ে আপনি ডেফিনেটলি আলাদা আর্টিকেল দিতে পারেন যে what is the top buffet restaurant in Dhaka. কিন্তু স্টিল যেহেতু এই আর্টিকেলটা অলরেডি ওই কোয়ারির জন্য র্যাঙ্ক দিচ্ছে গুগল এবং আপনি ভালো ট্রাফিকও পাচ্ছেন, প্রচুর মানুষ সার্চ করতেছে এবং এখান থেকে এই কিওয়ার্ডটা থেকে আপনি ভালো ইমপ্রেশন পাচ্ছেন, ভালো ক্লিক পাচ্ছেন, why not focusing this keyword more on your existing article? ধরেন আপনি টপ 10 রেস্টুরেন্ট ইন ঢাকা বা টপ 5 রেস্টুরেন্ট ঢাকা দিয়ে পার মান্থ হয়তো 20টা বা 50টা ক্লিক পাচ্ছেন, কিন্তু বাফেট দিয়ে হয়তো আপনি 60টা ক্লিক পাচ্ছেন বা 70টা ক্লিক পাচ্ছেন। এরকম কিন্তু অনেক আর্টিকেল আপনি পাবেন।
অথবা 30টাও যদি আপনি আর্টিকেল ক্লিক পান, you should be updating that article with more information with buffet restaurants. Okay, আপনি টপ 5 কভার করলেন, ঠিক আছে, then in addition you can use another paragraph or another list, short list or another anything যেটা আসলে বাফেট রেস্টুরেন্টকেও জাস্টিফাই করে যে top 5 buffet restaurant in Dhaka, এই কিওয়ার্ডটাকেও জাস্টিফাই করে ওই আর্টিকেলে। হ্যাঁ, আপনি যদি দেখেন যে এই কিওয়ার্ডটা দিয়ে নতুন আর্টিকেল দিলে আপনার জন্য বেটার হবে, আপনার জন্য র্যাঙ্কেবিলিটি আপনার জন্য বেশি এখানে, then you will definitely create a new article. But still আপনি যখন দেখবেন যে মোটামুটি ইন্টেন্ট ওয়াইজ দুটা সিমিলার, আমি জাস্ট আপনাকে একটা এক্সাম্পল দিলাম, রিয়েল লাইফে আপনি আরও বেটার বুঝতে পারবেন। আমি তো just out of nowhere এক্সাম্পলটা দিয়েছি, হয়তো এটা এক্স্যাক্টলি যায় না এখানে, কিন্তু still you got the point, right? যে আমি কি বলতে চাচ্ছি, যে সিমিলার একটা জিনিস কিন্তু একটু স্লাইটলি ডিফারেন্ট কোনো একটা কিছু দিয়ে মানুষ সার্চ করে আপনার পেজে আসতেছে and Google giving you the clicks, তার মানে হচ্ছে গুগল মনে করছে যে আপনার আর্টিকেলের সাথে এই কোয়ারিটা কোনো না কোনোভাবে যায়। So give it some importance on your article. এটাকে এই রিডোয়িংটা আমার ক্ষেত্রে অনেক কাজে লেগেছে এবং রিসেন্টলি আমার বিজনেস রিলেটেড একটা ব্লগ আছে, অনেক আগে থেকে করছি, প্রায় 2016 বা 17 সাল থেকে করছি। যদিও গুগল আপডেটে অনেক ডাউন হয়ে গেছে সাইটটা, স্টিল আমি যখনই রিডুইংটা করছি কিছু কিছু আর্টিকেলে, the result is impressive. So you just have to you can do it right now. অবশ্যই আমাকে পরবর্তীতে কমেন্টে জানাবেন অথবা আমার ফেসবুক পেজে জানাবেন যে আসলে আপনার এই এক্সপেরিমেন্টটা কেমন হয়েছে। ওকে, 6 নম্বর যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মেটা ডেসক্রিপশন। আমরা আর্টিকেল পাবলিশিংয়ের সময় অনেক সময় দেখবেন যে আলসেমি করে আমরা মেটা ডেসক্রিপশন লিখি না, আমরা we let Google decide যে এখানে সে কোন মেটা ডেসক্রিপশনটা দিবে। কিন্তু আপনি যদি মেটা ডেসক্রিপশন নিজের মতো করে দেন, সেখানে ইমোজি ইউজ করেন স্পেশালি বা স্পেশাল ক্যারেক্টার ইউজ করেন, then you will have better CTR. এবং আপনি যখন আর্টিকেল আপডেট করবেন, ডেফিনেটলি আপনি মেটা ডেসক্রিপশন লেখার জন্য 5 মিনিট সময় রাখবেন, যাতে করে নিজের মতো করে মেটা ডেসক্রিপশন দেওয়া যায়। That will build your credibility, that will show Google যে আপনি এইটার ব্যাপারে সিরিয়াস, অথবা গুগলের রোবটকে আসলে খুব বেশি কষ্ট করতে হবে না আপনার এই পেজে কী আছে, নতুন কি কি আছে সেটা পড়ার জন্য। এবং এখানে একটা টিপস দেয় এক্সট্রা, সেটা হচ্ছে আপনি যখন মেটা ডেসক্রিপশন লিখবেন, নতুন করে আপনার আর্টিকেলে কী কী ইনক্লুড করেছেন সেটা মেটা ডেসক্রিপশনে দেওয়ার চেষ্টা করবেন। Then that will give Google new information to crawl your website, to understand your website or understand your blog page. Okay, the last one, 7, incorporating keywords. Incorporating keywords মানে হচ্ছে আমরা যখন একটা আর্টিকেল একটা কিওয়ার্ডকে ফোকাস করি, তখন আমাদের মাথায় কিন্তু একটা কিওয়ার্ডই থাকে যখন আমরা আর্টিকেল লিখি। কিন্তু যে ইন্টেন্টগুলা আছে ওই কিওয়ার্ডের ভিতরে, আপনার কন্টেন্টে হয়তো কোনো একটা সেকশনে ওই ইন্টেন্টটা নাই, but still it's ranking. So just improve that intent for Google so that Google understand your content more and refer your content to more websites in the long run. So that's it. That's my 7 tips for you to updating older contents on your blog. এবং I'm pretty sure যে আপনি যদি এই কয়েকটি জিনিস ফলো করতে পারেন পুরোনো আর্টিকেলগুলোকে আপডেট করার জন্য, you will definitely see some boosts on your ranking.